অন্য রাজ্যগুলোর মতো উন্নয়ন হোক বাংলাতেও, রেল প্রকল্প নিয়ে বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। অন্য রাজ্যের মতো বাংলাতেও উন্নয়ন হোক, রেল পরিষেবায় বাংলায় জোর দেওয়ার কথা উঠে এলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে। সামনেই লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনের মুখে বাংলায় পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজনৈতিক সভায় যোগ দেওয়ার পাশাপাশি এদিন ৭,২০০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধনও করলেন তিনি। সেই তালিকায় রেল থেকে শুরু করে একাধিক প্রকল্প রয়েছে। লোকসভা ভোটের মুখে একগুচ্ছ এই প্রকল্পের উদ্বোধন খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এদিন সরকারি মঞ্চ থেকে প্রধানমন্ত্রী বলেন, একবিংশ শতাব্দীর ভারত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। ২০৪৭ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার লক্ষ্য নিয়েছে। গরিবদের কল্যাণে সরকার লাগাতার কাজ করে যাচ্ছে, যার পরিণাম গোটা দেশ দেখছে বলে মন্তব্য করেন নরেন্দ্র মোদী। তার কথায়, গত ১০ বছরে দেশের ২৫ কোটি মানুষ গরিবী থেকে বেরিয়ে এসেছে। সরকার যে সঠিক পথে চলছে সেটাই এই ঘটনা প্রমাণ করে বলে মন্তব্য প্রধানমন্ত্রীর। তবে বাংলার উন্নয়ন যে প্রধানমন্ত্রীর নজরে রয়েছে তা স্পষ্ট প্রকাশ পায় মন্তব্যে। তিনি বলেন, গোটা দেশের পাশাপাশি বাংলাতেও উন্নয়ন চাই, আর সেই জন্যই ৭,২০০ কোটি টাকার সরকারি প্রকল্পের উদ্বোধন বলে মন্তব্য নরেন্দ্র মোদীর। একই সঙ্গে বাংলার রেল প্রকল্পের উন্নয়নের কথাও এদিন উঠে আসে তার কথায়। বলেন, পশ্চিমবঙ্গে রেলের উন্নয়নের জন্য ১৩,০০০ কোটির বেশি বরাদ্দ করা হয়েছে। ২০১৪ সালের যে বাজেট ছিল তার ৩ গুণ বেশি। যাত্রীদের সুবিধার কথা ভেবে স্টেশনের আধুনিকীকরণ এবং বিদ্যুতীকরণের কাজ করা হচ্ছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। পাশাপাশি অমৃত ভারত স্টেশনে কিভাবে বাংলা স্টেশনগুলি বদলে যাচ্ছে তাও এদিন তুলে ধরেন নরেন্দ্র মোদী। বলেন, বাংলার ১০০টি স্টেশনের চেহারা বদলে যাচ্ছে অমৃত ভারত প্রকল্পের, যার মধ্যে তারকেশ্বর স্টেশন অন্যতম বলেও জানান প্রধানমন্ত্রী। অন্যদিকে গত ১০ বছরে ১৫০টি নতুন ট্রেনের পরিষেবা চালু হয়েছে, যার মধ্যে বাংলা থেকে ৫টি বন্দে ভারত রয়েছে। পাশাপাশি গত ১০ বছরে বন্ধ থাকা একাধিক প্রকল্পের কিভাবে মোদী সরকারের কথাও এদিন তুলে ধরেন নরেন্দ্র মোদী, যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে এদিন যে প্রকল্পগুলির উদ্বোধন হয়েছে সেগুলির মাধ্যমে কর্মসংস্থান বাড়বে বলেও এদিন সরকারি মঞ্চ থেকে জানান প্রধানমন্ত্রী। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।